হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি দেখাবো। আর এটা খুবই মুখরোচক, দুর্দান্ত, ছোট বড় সবার একটা ফেভারেট চিপস বা সাগুদানার পিঠা, পাকোড়া, যে যেটা নামে ডাকেন না কেন, খুবই মজাদার। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। এখানে আমি 1 কাপ সাগুদানা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি চাকনি দিয়ে। এবার একটা বাটিতে রেখে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ডেকে রাখবো আধা ঘন্টার জন্য। সাগুদানাগুলা ঘরে অনেক দিন ধরে আছে, এগুলা বাতাস লেগে অনেকটা শক্ত হয়ে গেছে, এজন্য একটু নরম করতে হবে। আধা ঘন্টা পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন সাগুদানাগুলো একটু নরম হয়ে গেছে। এবার চলে যাচ্ছি মূল কাজে। আমি একটা স্টিলের চাকনি নিয়েছি, এর উপরে একটা কাগজ বিছিয়ে দিলাম। আপনারা চাইলে কলার পাতা বা কাঁঠাল পাতা যে কোনো পাতার উপরে দিতে পারেন। আমার এখানে যেহেতু পাতা নেই, সুতরাং আমি কাগজের উপরেই দিচ্ছি। অল্প অল্প করে আমি ছোট ছোট করে সাইজ করে দিচ্ছি, আর খুব বড় করা যাবে না, এতে ভেঙে যাবে। এবার ডেকে আমি চুলার উপরে একটা পাতিলে পানি বসিয়ে রেখেছিলাম আগে থেকেই। পানিটা যখন গরম হয়ে উঠেছে, ফুটে উঠেছে, তখনই আমি ডেকে এই স্টিলের চাকনিটাকে বসিয়ে দিলাম। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো যতক্ষণ না আমার এই সাগুদানাগুলা সিদ্ধ হয়ে গলে একটার সাথে একটা মিশে না যাচ্ছে। আমি অপেক্ষা করব 5-7 মিনিট। দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে কাগজ থেকে আলাদা করে নিব। আলাদা করে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি শুকানোর জন্য। আমি দুইটা সিস্টেমে দেখাবো তৈরি করা। এই গেল প্রথম পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আমি 1 কাপ সাগুদানাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর একটা পাত্রে আমি সাগুর পরিমাণে 3 গুণ পানি নিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করেছে তার মধ্যে আমি সাগুদানাগুলো দিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণ লবণও অ্যাড করেছি। এভাবে অনবরত নাড়তে থাকবো। সাগুদানাগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখনই ডান হয়ে গেল। এবার আমি অল্প অল্প করে ট্রের মধ্যে আমি কিছুটা ঘি মেখে নিয়েছি, এতে করে পিঠাগুলো যখন শুকিয়ে যাবে তখন উঠাতে সহজ হবে, আটকিয়ে থাকবে না স্টের মধ্যে। স্টের মধ্যে সরিষা বা সয়াবিন তেলও ব্যবহার করা যায়। আসলে তেল বা ঘি এটা ইউজ করার মানে হলো এতে করে যখন পিঠাগুলো ওঠানো হবে শুকানোর পর যাতে প্লেটের সাথে আটকায় না থাকে, ইজিলিভাবে ছুটে আসে। আমি ঘিটা ব্রাশ করে নিয়ে দেখতে পাচ্ছেন চামিচ দিয়ে অল্প অল্প করে ছোটো ছোটো করে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। খুব পাতলাও না, খুবই মোটাও নয়, এমন একটা টেক্সচার হবে। দেখতে পাচ্ছেন এভাবে ছোটো ছোটো সাইজ করে আমি সবগুলা পিঠা ট্রের মধ্যে দিয়ে দিলাম। আমার পুরো ট্রেটা ভরে গেছে, আরও কিছুটা সাগুদানা রয়ে গেছে। এবার আমি আরেকটা পাত্রে একটা প্লাস্টিকের ট্রের মধ্যে আমি বাকিটুকু দিয়ে দিব। ঠিক সেমভাবে ছোটো ছোটো করেই আমি প্লাস্টিকের ট্রেতেও দিয়ে দিচ্ছি। এগুলা শুকাইতে যে খুব বেশি সময় লাগে না, যদি খুবই কড়া রৌদ্র হয় তাহলে এক রৌদ্রেই এনাফ। আমার মোটামুটি রৌদ্র ছিল, এই জন্য 1.5 দিন লেগেছে। ট্রের মধ্যেও আমার সবগুলো সাগুদানা দেওয়া হয়ে গেল কমপ্লিটলি। সবগুলা পিঠা যখন আমার ট্রেতে দেওয়া হয়ে গেছে ঠিক তখনই আমি রোদ্রে শুকানোর জন্য দিয়ে দিলাম। পিঠাগুলা শুকাইতে আমার মোট 1.5 দিন সময় লেগেছে, যেহেতু রোদটা বেশি ছিল না। তারপরও দেখুন শুকিয়ে কতটা মচমচে হয়েছে। দুইটা পিঠা একসাথে করে এরকম করে বাড়ি দিলে কীরকম ঝনঝন আওয়াজ হচ্ছে। ঠিক এইভাবেই শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে আমি এবার বাজার জন্য চলে এলাম। চুলায় একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে আমি তেলটা যখন গরম হয়ে আসছে তখন এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুলে ফুলে ব্যাঙের ছাতার মতো হয়ে যাচ্ছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে। ঠিক খেতেও অসাধারণ হয়েছে, একটা লোভনীয় রেসিপি। আজকের এই রেসিপি ফলো করে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন আমার মতো সাগুদানার পাকোড়া বা চিপস পিঠা। সবগুলা পিঠা কি আমি এভাবেই ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এক একটা পিঠা ফুলে ফুলে ব্যাঙের ছাতার মতো হয়ে যাচ্ছে আর কতটা সাদা দপদপে ফ্রেশ দেখাচ্ছে, সাদা ফুলের মতো হয়ে যাচ্ছে আর মুখে দিতে একেবারে মিলিয়ে যায়। খুবই মুখরোচক, খুবই মজাদার। ছোটরা তো এটা দেখলে একেবারে আর কিছু চাইবে না। সবগুলা পাকোড়াই আমি এভাবে ভেজে নিয়েছি, বা চিপস বলেন, সাগুদানার পিঠা বলেন, ভেজে নিয়ে আমি একটু পরিবেশন করতে চলে এলাম। উপর থেকে একটু চিনি ছিটিয়ে দিব, এতে করে হালকা হালকা মিষ্টি মিষ্টি অনুভব হবে, খুবই ভালো লাগবে খেতে। আমার ছোটো ভাতিজি তো এই চিপসের পিঠা পেয়ে একেবারে ফিদা হয়ে গেছে। সে একটা খেয়ে চাচ্ছে যে বাকি সবগুলো খেয়ে ফেলবে, কিন্তু তাকে বোঝানোর পর সে ঠিকই রাজি হয়ে গেল। তাকে বললাম যে সবাইকে একটু দাও, এটার টেস্টটা নেও।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই মজাদার হয়েছে। আপনারাও আজকের এই ভিডিও ফলো করে আমার মতো সাগু দিয়ে চিপস তৈরি করে নেবেন। দেখবেন ছোটো থেকে বড় সবাই এই চিপসটাকে অনেক অনেক পছন্দ করবে।